আল্লাহর বানানো একটা মেশিন এর বান্দা শোনো তোমার সমাজ ব্যবস্থা এটাও আমি আল্লাহর বানানো একটা মেশিন ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই বাংলাদেশ নামক এটাও আমি আল্লাহর বানানো একটা মেশিন পুরা পৃথিবী এটাও আমি আল্লাহর বানানো একটা মেশিন চীনের সরকার মেশিন বানায়া দুইটা জিনিস যেমন দেয় একটা ক্যাটালগ একটা ইঞ্জিনিয়ার এই দুইটা জিনিস ফলো কইরা মেশিন যদি চালাও তোমার মেশিনটা সুন্দরভাবে চলবে কিন্তু ক্যাটালগ আর ইঞ্জিনিয়ার বাদ দিয়া মেশিন চালাইলে ওই মেশিন যেমন চলে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন গোটা বিশ্ব ভূমণ্ড এটা চালানোর জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দিলাম এক নাম্বার কিতাবুম মুবিন কোরআন নামক একটা ক্যাটালা অনুর মোহাম্মদ রসুল্লাহ নামক একজন ইঞ্জিনিয়ার দিলাম এই মোহাম্মদ নামক ইঞ্জিনিয়ার আর কোরআন নামক ক্যাটালা তথা কোরআন সন্না দিয়া যদি ব্যক্তি জীবন চালাও ব্যক্তি জীবনটা সুন্দর ভাবে চলবে পারিবারিক জীবনটাও যদি কোরআন সুন্না দিয়া চালাও পারিবারিক জীবন সুন্দর চলবে সামাজিক

হয়তো দান ছিল তার কারণে ও মানুষকে মানুষ মানে নবীজির দান বর্ণনা এক কথাই বলতে গেলে পৃথিবীর যে কোন সেক্টরে যদি আপনি কোন দান অনুদান আনতে যান প্রত্যেকের আলাদা আলাদা দরওয়াজা আছে আলাদা আলাদা দরওয়াজা দিয়ে ঢুকে এক একটা জিনিস দান নিয়ে আপনি বের হতে পারবেন কিন্তু আল্লাহর নবী এমন দানবী নবীজির জন্য নবীজির ঘরে ঢোকার জন্য দরজা ছিল একটা বের হওয়ার জন্য দরজা ছিল একটা দুনিয়ার দানবীরদের হয়তো 10টা দরজা 10টা সেক্টর ভাগ থাকে নবীজির দরজা ঢোকার জন্য বের হওয়ার জন্য একটা একজন মানুষ নবীর ঘরে একই দরজা দিয়ে ঢুকে একই দরজা দিয়ে বের হয়ে যাইতো আর জীবনের সমস্ত দান অবদান নিয়ে জীবনটা সুন্দর করে আল্লাহ পাখের জান্নাতি মেহমান হয়ে যেত দানের ব্যাপার আল্লাহ পাখ দিতে ওদিকে বলেছেন আপনি এমন ভাবে দান করিলেন না যে আপনি লজ্জিত হয়ে ঘরের মধ্যে বসে থাকেন চার নাম্বার বিষয় হলো ভালোবাসার যোগ্যতার চার নাম্বার ব্যাপার হলো কেউ যদি আমাকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি কারাবাদ হয়তো প্রশ্ন করবেন হুজুর নবীজের মধ্যে এই যোগ্যতা কতটুকু ছিল আল্লাহর হাবিবকে আমাদেরকে ভালোবাসতেন কে বাসতেন না কতটুকু ভালোবাসতেন হুজুর একটা সামান্য উদাহরণ দেন হাদিসের মধ্যে সিদ্দিকা বলেন আল্লাহ নবী একদিন আমি দেখলাম খোস মেজাজ আছে হাস্যচ্চ চেহারা আছে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন আমি নবীজির কাছে গিয়া বললাম ইয়া রাসূলুল্লাহ ওদুউলি ইয়া রাসূলুল্লাহ আমার জন্য আপনি একটু দোয়া করেন মন ভরে একটু দোয়া করেন আল্লাহ নবী এবারে আম্মা জান আয়েশা সিদ্দিকার ব্যাপারে প্রশ্ন করলেন আল্লাহ আমার আয়েশার অতীতের বর্তমানের ভবিষ্যতের জামা ও স্পষ্ট প্রকাশ অপ্রকাশ্য সকল গুণ আল্লাহ তুমি माफ করে দাও আম্মা জানাইয়া শা সিদ্দীকা বলেন এমন চমৎকার দোয়াটা যখন আমার নবী আমার জন্য করেছেন আমার মনটা এতটা খুশি হয়ে গেল যে আমি হাসতে হাসতে নবীর পূর উপরে আমার মাথাটা পড়ে গেছে আল্লাহ কই প্রশ্ন করে আয়শা এত আনন্দ কেন

চিন্তায় সারে যেন আমি আমার অম্মকে এতটা ভালোবাসি এই দোয়াটা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার সকল উন্মতের জন্য করি আল্লাহ আমাদেরকে এতটা ভালোবাসতেন আমাদের আশা সিদ্ধি কেমন কোন একটা রাত্রে আমি ঘুম থেকে জেগে গেছি কুমদু দাতা লাগিলা হঠাৎ ঘুম থেকে জেগে আমার পাশেই তো নবী ঘুমানো ছিলেন কিন্তু ঘুম থেকে জেগে দেখি আমার পাশে নবী নাই নবী কুই তা আপলে বোন এবার আমি আমার নদীকে খুঁজতে বের হইলাম নদী কই আর মজা হিসাবে আমি খুঁজতে খুঁজতে যে না তুমি বাকি কবস্তারের দিকে গেলাম যে দেখি মায়ের নবী আমার জান্নাতুল বাকিতে কাইমাই ইয়াকুল ইয়া রব উম্মতি ওয়া সাজিদাই ইয়াকুল ইয়া রব উম্মতি এই গভীর রজনীতে আমার নবী জান্নাতুল বাকির কবরস্থানে যায়া একবার দাঁড়ায়া একবার সিজদায় গিয়া কেমন জানি আল্লাহকে বলেন ও রব এই গভীর রাতে আমি মুহাম্মাদের চোখে ঘুম আসে না আরামের বিছানাটা আমাকে ঘুমাইতে দেয় না আমার শুধু একটাই পেরেশানি আল্লাহ আমার চোখে ঘুম আসে না শুধু একটাই পেরেশানি আপনি বলেন না আমার উন্মতের ব্যাপারে আপনার ফায়সালা কি আমার উন্মতের আপনি মাফ করে দেবেন তো আমরা বলেন পেছন থেকে আমি গিয়া নবীকে বললাম ইয়া রাসূলুল্লাহ

কিন্তু এই সময় মনে রাখো মা দুম হায়াতি আকুলু ইয়া রব উম্মতি আমার নিঃশ্বাস যতদিন চালু থাকবে ততদিন আমার জবান থেকে উম্মতি উম্মতি চলবে ওয়ানিদা তাহন্ত ফিল কবর আকুলু ইয়া রব উম্মতি এমন যে আসা যেই দিন আমি নবী ইন্তিকাল করব আমি যেইদিন কবরে ঢুকবো আমার জবান তখনও চলতে থাকবে উম্মতি উম্মতি সাহাবী উলামা মুহাদ্দিসে দের লগে তারা একটা ফার্সি কিতাবের মধ্যে ছোট একটা সনদ ছাড়া একটা কথা উল্লেখ করেছেন আল্লাহর হাবিব যখন ইন্তেকাল করেন নবীর দেহ মোবারকটাকে যখন কবরে রাখা হবে আল্লাহর নবীর লাশটা দেহ মোবারকটাকে যখন কবরে রাখা হবে কয়েকজন সাহাবী জন্য যারা নেমেছিলেন সর্বশেষ হাজরতে আব্বাস রাজিয়াল একটা সন্তান তিনিও নেমেছিলেন ওই সাহি সর্বশেষ কবর থেকে বের হবেন মনে মনে ভাবতেছিলাম আহারে কত তো মনে কোনো কষ্ট থাকলে নবীর দরবারে হাজির হইতাম মায়ার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলে তো মনটা খুশি হয়ে যেত মনে কোনো দুঃখ আর থাকতো না কিন্তু আজকে তো মায়ার নবীর বিদায় আজকের পরে তো আর মায়ার নবীকে কোনো দিন দেখার সুযোগ হবে না এই চেহারা মোবারকটা দেখে মনটাকে প্রফুল্ল করার সুযোগ আর হবে না এজন্য আমি মনে ভাবলাম শেষবারের মতো আমার নবী চেহারা মোবারকের দিকে শেষবারের মতো তাকায় আলো ওই সাহাবি বলেন আমি যখন আমার নবীর চেহারা মোবারকের দিকে শেষবারের জন্য নজর করেছি আমি তাকায় দেখি

তে আমার কানটাকে যখন নবীর ঠোকের কাছে আমি নিলাম ঠোকের কাছে কানটা নিয়া আমি তখন শুনতে পাচ্ছি ময়ার নবীর ফিসফিস আওয়াজ দিয়া আজকে কবরে শুয়ে শুয়ে ফিসফিস আওয়াজ দিয়া বলতেছিলাম ইয়া রাব্ব উম্মতি

ভয়া জেলিস আলাইহা সব লবিরা তাদের চেয়ারের মধ্যে বসে যাবে কাতারে কাতারে সকল নবীরা বসা আল্লাহ হাবি করেন কে ময়দারে সমস্ত লবিরা তাদের চেয়ারের মধ্যে যখন কাতারে কাতারে বসে যাবে অয়াব আলাইহি অকির ভয়াতুল্লাহ আকর দো আলাইহি সমস্ত নবীরা তাদের চেয়ারে বসে থাকবে কিন্তু শুধু আমি মুহাম্মদের চেয়ারটা খালি থাকবে আমি আমার চেয়ারের মধ্যে বসব না ও নবী আপনার চেয়ারের মধ্যে আপনি বসবেন না কোন কারণে কি অসুবিধা আল্লাহর নবী বলেন সমস্ত নবীরা তাদের চেয়ারের মধ্যে বসে যাবে আমিও যদি আমার ওই চেয়ারের মধ্যে বসে যাই মা খাফাত আইয়ুবাকাবি ইলাল জান্নাহ ওয়া ইয়া বাকা উম্মাতি মিনবাদী আমি যদি ওই চেয়ারের মধ্যে বসে যাই আর ফেরেশতারা সব নবীদের সাথে আমাকেও ধইরা যদি জান্নাতে আগে ঢুকা দেয় আমি যদি নবীদের সাথে আগে ভাগে জান্নাতে ঢুকে যায়

আমার উন্মত আপনি আমার ভিক্ষা দেন আমার উন্মত আপনি মাফ কইরা দেন দুনিয়া তো একদিন নবীজি নামাজের পরে বসে বসে কাঁদতেছিলেন জিব্রিল আমিন কে আল্লাহ পাঠিয়ে দিলেন জিব্রাইল রে আমার মুহাম্মদ হাক ইলা মুহাম্মদ মুহাম্মাদের কাছে যাও আর মুহাম্মাদ রে জিগাও আমার নবী কা দেখেন জিব্রিল আমিন এসে প্রশ্ন করেন নবী আপনি কান্দেন কেন নবী বলেন জিব্রাইল রে আমার মনে শুধু একটা আমার আল্লাহ মাফ করবেন তো সাথে সাথে আল্লাহ জানায় দিলেন নবী আপনি নিশ্চিত থাকেন আপনার উন্মতের ব্যাপারে আল্লাহ আপনাকে কষ্ট দিবেন না আমি জানতে চাই তুমি কও তোমার উম্মতের ব্যাপারে কি আচরণ করলে তুমি খুশি হইবে তুমি কও নবী আমার বলবেন আল্লাহ আজকে কিয়ামতের ময়দানে আমার উম্মতের ব্যাপারে আমার চাওয়া এই হাসরের ময়দান নিচে তো তামার মাটি উপরে তো আবার সূর্যের তাপ আমার উম্মতে তুমি পাঠাইছো সবার শেষে যদি আদম থেকে ঈসা নবী পর্যন্ত বিচারের কাজটা আগে শুরু করো এরপরে যদি আমার উম্মতের বিচারটা করা হয় তো দীর্ঘ লং প্রসেসিং দীর্ঘ সময়ের ব্যাপার এত দীর্ঘ সময় এই হাসরের ময়দান আমার উম্মত দ্বারা কষ্ট করতে পারবে না এজন্য আল্লাহ নবী মুহাম্মদ তোমার কাছে চাই আল্লাহ আমার উম্মতের বিচারটা আগে শুরু করো আল্লাহুম্মা আজিল হিসাবাবু ও আমার উম্মতের বিচারটা তুমি একটু সবার আগে করো আল্লাহর হাবিব যখন এই দোয়াটা আদোনটা করবেন ফায়দাউন না বিহিম ফায়ুহাসাবুন এবার উম্মতে মুহাম্মাদীর ডাকা হবে সর্বপ্রথম উম্মতে মুহাম্মাদের হিসাব হবে কিন্তু এই জায়গাটা একটা খটকা থেকে যায় যদি বিচারটা হয় রাসূল তো বলেছেন বিচার হইলে না কোন মানুষ বাসতে পারবে না সবাই বিচারের কাট গড়াই দাঁড়ানো মানুষ নিশ্চিত ভেসে যাবে আল্লাহ হাবি করেন আমার উম্মত যখন হাশরের ময়দানে সবার আগে যখন আদালতের দারা যাবে হুমিন হুম মাই يدخل الجنه في رحمه الله বিরাট একটা অংশকে আল্লাহ পাক সর্বপ্রথম কোনো হিসাব-কিতাব ছাড়া আল্লাহ তাদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দিবেন আর বিরাট একটা অংশ তো থেকে যাবে আমেন হুমাইয়া দখুলুল জান্নাত বিশাফাআতি আর যে উম্মত থেকে যাবে এদের বিরাট অংশ আমার সুপারিশে জান্নাতে জান্নাতি হবে আর কিছু উম্মত এমন থাকবে আগে আগে গুনাহ কারণে তারা জাহান্নামে চলে যাবে মায়ার নবী আমার বলেন আল্লাহর কাছে আমি বলতে থাকব রব আমার উম্মতের তুমি মাফ করো আমার উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না আল্লাহর হাফেজ যখন কিয়ামতে সুপারিশ করতে থাকবেন নবী বলেন ফালা আযালু আশফা হাত্তাব উযিয়াসিকা গামবীর জানিল কদ বড়ি সাবির ইলাল্লাহ আমি আল্লাহর কাছে সুপারিশ করতেই থাকব করতে থাকবো এমন সময় হাকাত করে আমার কাছে আল্লাহ পাক একটা জামিন নাম একটা কাগজ আমাকে আল্লাহ দিয়া দিবেন দিয়া বলবেন মুহাম্মদ রে আমার হাবিব এই কাগজটা আপনাকে দিলাম এই কাগজটা নিয়া জাহান্নামের দারওয়ান মালিকের কাছে আপনি যান জাহান্নামের দারওয়ানের কাছে গিয়ে কাগজটাকে আপনি দেখান আল্লাহর নবী তো পাগল পাড়া থাকবে যাবো এটা হয় না আমার উম্মতকে আল্লাহ আপনি বাঁচায় দেন ওই কাগজটা নিয়া নবী বলেন আমি হাতিয়াটি পাপ মার করে কাগজটাকে নিয়া আমি হযরতে মালিক জাহান্নামের ফেরেশতার কাছে গিয়া বলবো মালিক রে এই যে একটা কাগজ আমার আল্লাহ আমার হাতে দিয়েছেন মালিক রে দেখো এই কাগজের মধ্যে আল্লাহ পাক কি তোমাকে ফরমান জারি করেছেন দেখো হযরতে মালিক কাগজটাকে উদ্দেশ্য করে বলবেন মুহাম্মদ লেগা দাবি হাজরাতে মালিক বলবেন মুহাম্মদ এই কাগজটার মধ্যে কেমন জানি লেখা মালিক রে যে লোকটা কাগজ নিয়ে তোমার কাছে যাচ্ছে উনি আমার হাবিব মুহাম্মদ রসুল্লাহ। আমার হাবিবকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি এই হাবিবকে দিয়া আমি জান্নাতে উদ্বোধন করব হিন্দু আমার মোহাম্মদ তার যত তাওহিদওয়ালা উম্মত আছে সবাইকে বের করে মুহাম্মাদরে বোঝা দাও আমার মুহাম্মাদের মনটা যেন প্রশান্ত হয়ে যায় আল্লাহর নবীর মধ্যে উম্মতের প্রতি এতটাই দয়া মাত। মায়া এতটাই ভালোবাসা বুঝাতে চাইছি হে যুব সমাজ যেই নবীর চরিত্র সবার চাইতে সুন্দর যেই নবীর চেহারাটা সবচেয়ে সুন্দর যে নবীর যোগ্যতার চাইতে যোগ্যতা পৃথিবীর কারো নাই যেই নবীর দানশীলতায় সবার চাইতে উপরে যেই নবী আপনাকে আমাকে এতটাই ভালোবাসে অথচ তোমার চেহারার দিকে তাকাইলে মাথায় নবীজির মহাব্বতের টুপি নাই মুখের মধ্যে নবীর মহাব্বতের দাড়ি নাই শরীরের মধ্যে পাঞ্জাবি

কিতাবের মধ্যে রিয়াদুর রকায়েত নামক একটা কিতাবের মধ্যে আসছে আমাদের নবীজির নাম হলো মুহাম্মদ এই মুহাম্মদ শব্দটা লিখতে চারটা অক্ষর মিম হা মিম দাল এই চারটা অক্ষরের আবার আলাদা আলাদা অর্থ বানানো হয়েছে মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল আদ-দুনিয়া মুহাম্মাদের প্রথম মিম মানে মুলকে দুনিয়া অর্থ হলো দুনিয়া

ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক রাষ্ট্রীয় সব ক্ষেত্রে মুহাম্মাদের আইন ছাড়া কোন আইন মানা যাবে অথচ আমরা ব্যক্তি জীবনও ইসলাম নবীর আইন মানি না পারিবারিক জীবনও আইন মানি সামাজিক জীবনও নবীর আইন মানি রাষ্ট্রীয় জীবনও নবীর আইন মানি না দাবি করি আমরা মুসলমান আমরা দাবি মোহাম্মদী নবীকে ভালোবাসি অথচ ওরা করে জিয়ার বিরুদ্ধে কথা বললে সহ্য করতে পারে না আওয়ামী লীগ করে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বললে সহ্য করতে পারে না ওরা জাতীয় পার্টি করে এরশাদের বিরুদ্ধে কথা বললে সহ্য করতে পারে না অথচ তারা নবীকে ভালোবাসে দাবি করে ভোটের আগে আল্লাহ রাসূলের দাঁত দিয়ে ভোট ভিক্ষা করি ক্ষমতায় গিয়ে বছরের পর বছর তারা কাটিয়ে দিল নবীকে ভালোবাসি বলে দাবি করে দিল আজ পর্যন্ত ভালোবাসার কোন গভীর প্রকাশ ওদের থেকে আমরা পেলাম না থাকুক না ওরা রাখুক না ওরা তেপ্পান্ন বছর চলে গেছে আজ পর্যন্ত কোন সরকার নবীর ঈশ্বর হেফাজতের জন্য একটা আইন করে নাই অথচ এরাই ক্ষমতার মস্তা দেখিয়ে যাবার আগে নবীর ভালোবাসার কথা বলবে

কি বলবে প্রশাসন কি বলবে রাষ্ট্র কি বলবে কিছু বুঝি না যদি বঙ্গবন্ধুর ইজ্জতের বিরুদ্ধে কথা বললে তার ব্যাপারে যদি আইন থাকতে পারে নবীর ইজ্জতের ব্যাপারে আইন হওয়া দরকার আইন যদি না করেন তা আমরা নিজেরা নিজেদের আইন হাতে তুলে নিতে বাধ্য হব প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ হয়তো অনেকে আমাদেরকে বলবেন যে নবীর বিরুদ্ধে কথা বললো তারা আপনারা তাকে মেরে ফেললেন তারা আপনারা এই করলেন সেই কোন ফারাবি ভাইকে দীর্ঘ কয়েক বছর পর্যন্ত দ্বারা কারাবুদ্ধ করা হয়েছিল আমরা স্পষ্ট করে বলি মুসলমানদের আবেগকে ভাবতে শিখুন মুসলমানদের আবেগকে বুঝতে শিখুন আমরা আপনারা যখন জিয়াকে ভালোবাসেন আপনারা যখন মুজিদকে ভালোবাসেন আমরা আমাদের নিজেদের জীবনের চেয়ে নবীকে ভালোবাসি সুতরাং বিരുദ്ധ যদি আমার বাবার কথা কয় মাউ কথা কয় সಂತರ কথা বলে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এমনকি আমার পুলিশের টকা আপোনকেও চটে নবীর বিরুদ্ধে কথা বলে জীবন পথে রেখে দুঃখের অনুదల পাবো বন্ধু থাকতো ইনশাআল্লাহ সুধী মহিউরে ঠিক ঠিক কইলে লাগলো আমাদের অপেক্ষ শুনু মহিউরে সেবাব্রত থাকে এই জায়গা থেকে বের হই বাস্তব মুখে ভালোবাসা প্রদর্শন দরকার বস্তু থাকতো ইনশাআল্লাহ নদীকে ভালোবাসার জন্য আজকে থেকে সুন্নতের আমল চর্চা হোক মাথা থেকে পা পর্যন্ত নদীর ফ্যাশন ছাড়া আমরা কিচ্ছু মানি না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দান করেন আলাইকুম